তুমি কি 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে? তাহলে একটা বড় সুযোগ তুমি মিস করে যাচ্ছ না তো? জীবনের সবথেকে বড় আফসোসটা সারা জীবন থেকে যাবে না তো? কেন বলছি এই কথা? তার কারণ তোমরা যারা এই চলতি বছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, তোমাদের পরীক্ষার রেজাল্ট তো বেরিয়ে গেছে। সেই রেজাল্টে কিন্তু তোমরা অনেকেই অখুশি ছিলে। সেই জায়গায় তোমাদের যার যেমন যে যে সাবজেক্টে যা নাম্বার এসেছে, কেউ কেউ খুশি ছিলে, কেউ কেউ অখুশি ছিলে, সেটা তোমাদের কমেন্ট দেখেই কিন্তু বোঝা গেছে। বিভিন্ন ভিডিওতে এসে তোমরা নানান কমেন্ট তার জন্য করেছিলে। অনেকে বলতে চেয়েছো যে অনেকটা পরিমাণ নাম্বার বাড়ার কথা ছিল, অনেকে এরকমও বলেছো যে বেশ কিছু নম্বর যেটা তোমার পাওয়ার কথা কিন্তু তুমি সেই অনুযায়ী পাওনি। তো সেই জায়গায় তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে রেজাল্ট বেরোনোর পরের দিন থেকেই একটা বিশেষ পদ্ধতি চালু করা হয়েছিল। সেটা হচ্ছে একটা বিশেষ আবেদন পদ্ধতি, যার মাধ্যমে তোমার প্রাপ্ত নম্বরটাকেও কিন্তু তুমি আবেদনের মাধ্যমে বাড়িয়ে নিতে পারতে। সেটা কিসের মাধ্যমে? অবশ্যই সেটা PPS PPR এর মাধ্যমে, অর্থাৎ স্ক্রুটিনি এবং রিভিউ এর মাধ্যমে। তারও আবার দুটো ভাগ ছিল, একটা তৎকাল, একটা নর্মাল। এই তৎকালের জন্য সময় দেওয়া ছিল মাত্র 3 দিন, যেটা 11ই মে শেষ হয়ে গেছিল এবং তার রেজাল্টও কিন্তু প্রকাশ হয়ে যেতে আমরা দেখে নিয়েছি। এখনও যেটা সময়সীমা পড়ে রয়েছে সেটা হচ্ছে নর্মাল ppr, normal pps এর জন্য। এই জায়গাতেই আমি তোমাকে বলতে চাইছি যে তুমি কি আফসোস করবে না তো সারা জীবন ধরে, যদি এই সুযোগটা হাতছাড়া করে ফেলে থাকো? কারণ তুমি যদি তোমার প্রাপ্ত নম্বরে খুশি না হয়ে থাকো, তাহলে এখনও তোমার কাছে কিন্তু সুযোগ রয়েছে এই নম্বরটাকে বাড়িয়ে নেওয়ার। এই শেষ মুহূর্তে এসে শেষ সময় দাঁড়িয়ে যদি তুমি আবেদনটা করতে পারো, আমি বলছি তোমার নম্বর কিন্তু অবশ্যই বাড়বে। তার কারণ আমরা দেখেছি তৎকালের ক্ষেত্রে, তৎকাল যে PPS PPR এর রেজাল্ট বেরিয়েছে, সেখানে আমরা কিন্তু দেখেছি একটা বিরাট মাপের পরিবর্তন হয়েছে। সেখানে 30 নম্বরেরও বেশি নাম্বারের কিন্তু পরিবর্তন হয়েছে কোনো কোনো ক্যান্ডিডেটের। বাংলা বিষয়ে যেখানে অনেক বেশি পরিবর্তন হয়েছে, সেখানে যদি তোমার এই বিষয়ে নাম্বারটা কম এসে থাকে বা তোমার যদি মনে হয় এটার নম্বর আরও বাড়তে পারতো, তাহলে তুমি কিন্তু এখনও সুযোগ পাচ্ছ আবেদন করার। এই আবেদনের শেষ যে দিনটা সেটা হচ্ছে 22শে মে। তাহলে সেই সুযোগটাকে হাতছাড়া করাটা মোটেও কিন্তু কাজের কথা হবে না। এই যে তোমার মার্কশিটটা, এটা কিন্তু আজীবনকাল থেকে যাবে, এটার পরিবর্তন আর কোনোভাবেই তোমার পক্ষে পরে করা সম্ভব হবে না। তাই যদি তুমি এখনও মনে মনে একটুও ভেবে থাকো যে তুমি যেরকম পরীক্ষা দিয়েছিলে সেই অনুযায়ী তোমার রেজাল্টটা আসেনি, রেজাল্টটা আরও বেটার হতে পারতো, আরও ভালো নম্বর হতে পারতো, তাহলে সেই 1% চান্সও যদি থেকে থাকে, সেই চান্সটাও কিন্তু তোমার এখন আর মিস করার নয়। এই সেই নোটিফিকেশান যেখানে তোমাদের জন্য বলেই দেওয়া হয়েছিল যে তোমরা 8 তারিখ থেকে আবেদন করতে পারবে 22 তারিখ পর্যন্ত নর্মাল PPS PPR এর জন্য। 8 তারিখ মধ্যরাত্রি থেকে 22 তারিখ মধ্যরাত্রি পর্যন্ত তোমরা এই আবেদনের সুযোগ পাচ্ছ।
সুতরাং সময় একেবারেই শেষ হতে চলেছে। শেষ সময়ে এসে তুমি যাতে এই সুযোগটা মিস একেবারেই না করো, তার জন্য আমি বলবো, যদি তোমার মনে হয়, তুমি যদি নিশ্চিত থাকো পরীক্ষা অনুযায়ী তোমার নাম্বার আসেনি, তাহলে অবশ্যই অ্যাপ্লিকেশানটা করে দাও। সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের পদ্ধতিটা কীরকম হবে সেই সম্পর্কিত ভিডিও চ্যানেলে আগেই দেওয়া রয়েছে। আজকের ভিডিও ডেসক্রিপশান বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে তোমরা সেখান থেকেও দেখে নিয়ে আবেদনটা করে দিতে পারো। তৎকালের রেজাল্টে আমরা দেখেছি বহু সংখ্যক পরিবর্তন কিন্তু হয়েছে। তৎকালের pps ppr দুটোর ক্ষেত্রে কিন্তু দারুণ রকমের পরিবর্তন হয়েছে। এমনকি মেধা তালিকাতেও আমরা দেখেছিলাম যে পরিবর্তন সাধন হয়েছে। মৌমা বিশ্বাস নামে এক ছাত্রী যে একাদশ নম্বরে র্যাঙ্ক করেছিল, সে কিন্তু মেধা তালিকায় নিজের জায়গা দখল করতে পেরেছে। সে তার নাম্বার 2 নম্বর বাড়িয়ে নিয়েছে রিভিউয়ের মাধ্যমে এবং সেখান থেকে সে নবম স্থান দখল করেছে। সুতরাং এই normal pps ppr এর রেজাল্টেও যে নাম্বারের পরিবর্তন হতে চলেছে সেটা হলফ করে বলা যায়। তাই তুমি সেই সুযোগটাকে একেবারেই মিস করো না। যদি তোমার মনে হয় 1% চান্সও যদি থেকে থাকে নাম্বার বাড়ার কথা, যদি তোমার মনে হয় যে তোমার খাতাটা ঠিকঠাক করে মূল্যায়ন করা হয়নি, ঠিকঠাক করে এক্সামিন করা হয়নি, অবশ্যই তুমি আবেদন করে দাও normal pps বা normal ppr এর জন্য। কি তার নিয়মকানুন রয়েছে সমস্ত বিষয় নিয়ে আলোচনা আগেই কিন্তু চ্যানেলে করে দেওয়া আছে। কারা কারা করতে পারবে, কারা পারবে না, কোন কোন বিষয়ে রিভিউ করা যাবে, সম্পূর্ণ সেই আলোচনা আগের ভিডিওতেই আমি জানিয়ে দিয়েছি। আর এই যে নর্মাল আবেদন, সেই আবেদনের তুমি কবে রেজাল্ট পাবে, এই রেজাল্টটা পেতে গেলে তোমাকে অন্তত 1 মাস সময় নিতেই হবে। তার কারণ এখানে নোটিফিকেশানে পরিষ্কারভাবে জানানোই আছে যে normal pps ppr এর রেজাল্ট আসতে 1 মাস মতো সময় লেগে যাবে। সুতরাং 22শে মে যদি লাস্ট ডেট হয়ে থাকে অ্যাপ্লিকেশানের জন্য, তুমি ধরেই নিতে পারো তার 1 মাস পরে মানে 22শে জুন নাগাদ হয়তো এই রেজাল্ট পেয়ে যাবে। তবে মনে হয় না এতটাও দেরি হবে, তার অনেকটা আগেই হয়তো তোমরা এই normal pps ppr এর রেজাল্টটা পেতে চলেছো। হয়তো জুনের 20 তারিখ নাগাদই তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। সুতরাং এখনও সেই সুযোগ রয়েছে তোমার প্রাপ্ত নম্বরটাকে বাড়িয়ে নেওয়ার। বারবার বলছি, যদি তুমি নিশ্চিত থেকে থাকো তোমার পরীক্ষা অনুযায়ী মূল্যায়ন হয়নি, তাহলে অবশ্যই আবেদনটা করে দাও।